আমাদের রান্না শুরু হয়ে গেছে বাড়িতে। আজ হচ্ছে রান্না হবে শাক হচ্ছে, আর এই শাকটাই বসাচ্ছে মা এখন। আর তার সাথে হবে যেটা হচ্ছে মাটন হবে, কারণ এই গরমের সময় না অনেক দিন আমরা মাটন খাই না, তো গরম কমতেই ঠিক হলো যে আজকে একটু মাটন খাওয়া হোক আর কি। তো যেই ভাবা সেই কাজ, আজ মাটন হচ্ছে। আর তার সাথে যেটা হচ্ছে এই গরমের দুপুরে হচ্ছে চাটনি, আমের চাটনি। খুব পছন্দ আমার এটা, শুধু আমার বলা ভুল, এটা বেশিরভাগ মানুষেরই খুবই পছন্দের হয়। আর তারপরে বেরিয়ে পড়েছি আজকে কিছু কেনাকাটা করার জন্য। তো এই যে সুভাষ মেট্রো নিউ গড়িয়া যেটা, ওখানে আমি দাঁড়িয়েছি টিকিট কেটে আর বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বলে রাখি, যাচ্ছি হচ্ছে রবীন্দ্র সদন। আজকে ওখানে ফ্যাশন ফ্যাক্টরিতে একবার একটু ঢু মারার ইচ্ছে রয়েছে, সেই কারণে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরি পৌঁছেও গেলাম। রবীন্দ্র সদন তো নেমে কাছেই একদম, ওখান থেকে একদম নেমে আর হেঁটে হেঁটে চলেও এসেছি ফ্যাশন ফ্যাক্টরিতে। এবার তারপরে আর কোথায় ঘুরেছি সেটা পরে বলছি। এই যে ফেরার সময় আবার নিউ গড়িয়াতে ট্রেন, লোকাল ট্রেন যেটা ধরবো সোনারপুর পর্যন্ত আসার জন্য, তার অপেক্ষা করছি। বাড়িতে এসে দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম, বিকালে এই লিচুটা খেলাম। আমার খুব পছন্দ জানো তো, লিচু খেতে আমি খুব ভালোবাসি।
এত গরম ছিল যে কালকে এসে না ব্লগটা আমার আর একদমই মানে শেষ করা হয়নি, যে এন্ড করব সেটুকু মানে আর ধৈর্য ছিল না। আমি গিয়েছিলাম, তোমরা তো দেখলে যে হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরি, রবীন্দ্র সদন ওটা। এবার ওখান থেকে যখন কিছু পছন্দ হলো না তখন কি করব, তো এই গরমের মাঝখানে গিয়েছি, তো সেখান থেকে ফেরত আবার চলে গেলাম কোথায় না দক্ষিণাপন, ওটাও যাওয়ার ছিল। তো ভাবলাম এখানে যখন কিছু বেশি কিছু হলো না তাহলে দক্ষিণাপন থেকে ঘুরে আসি। এবার দক্ষিণাপনে হচ্ছে গিয়ে গরমের জন্য আমার হচ্ছে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, আগে থেকেই আমার ঠিক ছিল যেগুলো দক্ষিণাপন থেকেই নেবো, তো একবার ওখান থেকে চলে গিয়েছিলাম আর কি। তো ঢাকুরিয়া দক্ষিণাপনে গেলাম, গিয়ে এই হচ্ছে কাঁথা স্টিচের এই ওড়নাগুলো নিলাম, কারণ এটা আমার অনেক দিন ধরেই নেওয়ার ইচ্ছে ছিল। আর দুটো দিক দুরকম, মানে দুরকমভাবেই আর কি পরা যাবে আর কি, দুটো কালার অ্যাকচুয়ালি দুরকম, দুটো পিঠে আর কি, তো দুরকমভাবেই ক্যারি করা যাবে। আর নিলাম কি একটা র্যাপার নিয়েছি, এটা আমার মানে অনেক দিন ধরেই নেবো নেবো করছিলাম, তো নেওয়া হচ্ছিল না আর কি। তো এই প্রিন্টটা আমার খুব পছন্দ, সেটা তোমার ব্লাউজের ক্ষেত্রে বলো বা কুর্তি, মানে এই প্রিন্ট বলো বা এই কালার কম্বিনেশানটা আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। তো এটা দেখার পরে আমি আর কিছুতেই ছাড়তে পারলাম না, তো এটা নিয়ে নিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি।
আর যেটা নিয়েছি এটা নিয়েছি, এই যে নিচটা দেখাই তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। এই যে ধুতি টাইপ খানিকটা পরলে লাগবে, ধুতি প্যান্ট টাইপের আর কি, ঠিকঠাক নাম আমি কিন্তু এটা বলতে পারছি না। এগুলো কিন্তু বেশ এখন দেখতে মানে ট্রেন্ডি আর কি, কালচারে আছে আর কি। এই যে এগুলোই নিয়েছি দক্ষিণাপন থেকে। ও দামগুলো, এটা নিয়েছে 450 টাকা, আর এটা 470 ওড়নাটা নিয়েছে, আর এইটা নিয়েছে 300 টাকা। তো বৃষ্টি হয়েছে বেশ, ওয়েদারটাও বেশ ভালো এখন আর কি। তো গরম আগের থেকে অনেকটাই কমেছে বলা যায়, মাঝখানে যা হলো আমাদের এখানে, তাই না বলো, মানে সবাই কম বেশি অতিষ্ঠ একদম পুরো। ঠিক আছে, ব্লগটা তাহলে এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।